ও লাট সাহেবের বেটা লাট সাহেব, সকাল 10টা বাজছে আর এতক্ষণে ঘুম থেকে ওঠার টাইম হইলো। সকাল থেকে যে ছাগল গরু গলা না খেয়ে আছে সেদিকে কি কোনো খেয়াল আছে যে দুটো ঘাস পাত নিয়ে আসতে হবে?
আব্বা, আজ আমার শরীরটা কেমন কেমন করছে, ভালো লাগছে না। তো আমি বলছি নাকি আজ একটু বড় ভাইকে পাঠাও না, বড় ভাই ঘাস কেটে নিয়ে আসুক।
কি বললি তুই? হারাম জাদা, তুই থাকতে আমার বড় ছেলে যাবে ঘাসকে? ছেলে আমার রাত জেগে পড়াশোনা করছে, সামনে ওর পরীক্ষা, আর তুই বলছিস তুই যাবে ঘাস কাটতে? শালা ছোট থেকে তো কোনোদিন বইয়ের পাতা খান খুলে দেখলি না বে, আর আমার সোনা ছেলেটা লেখাপড়াটা খাওয়ার লেগে লেগেছিস তুই।
না, আমার শরীরটা কেমন কেমন করছে তো এই সে লাগি বলনু।
দেখ তুই কিন্তু বেশি বেশি কথা বলছিস, যেটা বলছি তাড়াতাড়ি কর, নাহলে কিন্তু তোর পিঠে ছাল তুলে ফেলে দেবো একেবারে।
না না আব্বা, আমি এখানে যাচ্ছি, এখানে যাচ্ছি।
বেটা, লোকে কে কি বলছে ওয়া শুনে তোমার কোনো লাভ নাই, তোমাকে মেলায় পড়াশোনা করতে হবে, জীবনে বহুত বড় হইতে হবে। খাও বেটা খাও, ডিমটা খাও, ডিমটা খাও। কি ব্যাপার এখনো যাসনি?
আব্বা এক কাপ চা গালা দাও, খাইয়া যাই।
হলো খাওয়া, এবার যা। কি হলো যা।
যাচ্ছি আব্বা, যাচ্ছি যাচ্ছি। আব্বা, আমার মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেছে, তো রিচার্জ করা যদি টাকাটা দিতে।
কি বললি? শালার বেটা শালা, রিচার্জ করার টাকা নিবে, রিচার্জ করা? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, কি করে রিচার্জ করবি নিজে দেখে লেগা।
আব্বা আব্বা আমাকে 1000 টাকা দাও তো, টিউশনের ফিস দিতে হবে।
টিউশনের ফিস দিবি বেটা? দাঁড়া, এলে 2000 টাকা। 1000 টাকা টিউশনের ফিস দিবি আর 1000 টাকা তোর হাত খরচ।
ঠিক আছে, আসছি আব্বা।
দাঁড়া রে শালা, তোকে তো মজা দেখাবই।
तू तो गया बेटे।
আব্বা আব্বা তাড়াতাড়ি চলো, খুব তো সোনা ছেলে সোনা ছেলে করতে এক, তোমার সোনা ছেলের কাণ্ড দেখবে চলো। কলেজে না যায় ওই রাস্তার ধারে বসে বসে জুয়া খেলছে,
কি তুই সত্যি বলছিস?
তুমি নিজের চোখে দেখবে চলো।
চল। কই কই কোথা আছে ও? আরে ভাতিজা, তোর সাথে বসে নাকি তো এখানে জুয়া খেলছিল?
কই না তো, এখানে তো আমরাই আছি।
এখানেই তো ছিল।
আব্বা দেখলে তো তোমার সোনা ছেলের কুকীর্তি। কই কুটে উ মারিয়া শালার হাত পা ভাঙিয়ে দিলা না?
কই তো তা কই?
আব্বা এখানেই তো ছিল।
শালা আমার সোনা ছেলের জুতিয়ার দ্বিতীয়বার নাম খারাপ করার চেষ্টা করিস তো শালাকে পুরো জানে মেরে দিব। আসুক শালার বেটা শালা, শালাকে যদি আজ পিঠা ষাট না করে দিই, শালাকে আমি এত কষ্ট করে লেখাপড়া করাচ্ছি আর শালা কিনা কোন ছুরির পাল্লাতে পড়ে জীবনটাকে নষ্ট করে ফেলে দিবে।
এই তো, হ্যাঁ রে, তোকে যে আমি এত কষ্ট করে লেখাপড়া করাচ্ছি, তা তুই স্কুল প্রাইভেট যাওয়া বাদ দিয়ে পার্কে পার্কে কোন ছুরির সাথে ঘুরে বেড়াচ্ছিস?
পার্কে পার্কে ঘুরে বেড়াচ্ছি মানে? ও বুঝতে পেরেছি, নিশ্চয় আবার টিঙ্কু তোমার কান ভাঙালছে। আব্বা তোমার মনে হয় যে আমি এরকম ছেলে?
এটা তাইলে কি?
আব্বা তুমি এখনকার যুগের লোক হইয়াও এসব জিনিসে বিশ্বাস করছো? তুমি জানো না এখন এআই এর যুগ, এআই এর দ্বারাই সব সম্ভব।
মানে?
দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। আর দেখো।
বেটা যা তুমি ঘরে যাও, দিয়ে আরাম করো গা।
দেখেন স্যার, আব্বার সামনে ওকে ইংরেজিতে এমন প্রশ্ন ধরবেন যাতে উ শালার হাগা মুতা বাড়িয়ে যায়, তবুও যাতে মুখ দিয়ে কথা না বাড়ায়।
আরে তুই শুধু আমাকে একবার নিয়ে চল, তোর বাবার সামনে ওর যদি আমি হিসু না বার করে দিয়েছি তখন তুই আমাকে বলবি।
চলেন চলেন। আব্বা, ও আব্বা।
কি বলছিস? আর এটা কে?
আব্বা, ইনি হলেন ইংরেজির মাস্টার, তোমার ছেলের সাথে ইংরেজিতে কিছু কথা বলবে, তারপরে তুমি বুঝতে পারবে যে তোমার সোনা ছেলে কেমন লেখাপড়া করে।
আচ্ছা দাঁড়া, তোতা বেটা, এ তোতা।
হ্যাঁ আব্বা।
ও দেখ, এই মাস্টার তোর সাথে ইংরেজিতে কিছু কথা বলবে, তুই ইংরেজিতে উত্তর দিয়ে দিস তো।
Hello Tota, what is your name? What is your father name? Where do you live? And how old are you?
মার বেটা, ABCD অক্ষর গেলা এই মাস্টারের মুখে ছুঁড়া মার, আর দেখে দে যে আমার বেটাও কার ইচ্ছা কম নয়। বল বেটা বল।
Hello sir. Twinkle twinkle little star, I drinking the toilet water every day. I very bad future. My country in India. Verification Balia High School principal. My document verification in the Sujar Dokan. My bike black super splendor in the modify of the Jamirul garage. This service in road PWD in the contractor my underground.
বাহ বেটা বাহ।
মান সম্মানের ব্যাপার, দয়া করে এখান থেকে চলে যান।
আরে বা চাচা, আপনার ছেলে তো লেখাপড়ায় অনেক ভালো, কি সুন্দর ইংরেজিতে ঝরঝর করে উত্তর দিয়ে দিল। বাহ, এরকম ছেলে তো আমি এই গ্রামে আর দুটো দেখিনি।
इसकी माँ का भोला चेहरा।
এইভাবেই লেখাপড়া চালিয়ে যাও বাবা, খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে। আমি এখন আসি।
তোতা বেটা, তুমি ভিতরে যাও, যাও গিয়ে পড়াশোনা করো গা।
ঠিক আছে আব্বা।
দেখো তোতা, আমি তোমাকে যে কথাটা বলবার জন্য এখানে ডেকেছি সেটা শুনে তোমার হয়তো খারাপ লাগতে পারে, কিন্তু আমার কিছু করার নাই। দেখো, আমাদের এই সম্পর্কটা আমার দ্বারা চালিয়ে নিয়ে যাওয়া সম্ভব না।
এসব তুমি কি বলছো?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। তোমার সাথে থেকে আমি কি করব? কি আছে তোমার? কারণ তুমি আমার কোনো শখ আহ্লাদই পূরণ করতে পারো না, তাই তোমার মতো ফকিরের সাথে আমি আর নাই। তুমি আজ থেকে আমার সাথে কোনো রকম যোগাযোগ করার চেষ্টা করবা না।
কিরে, মন খারাপ করে বসে আছিস যে?
আর বলিস না রে ভাই, আমি যে মেয়েকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, আজ তাকে দামি দামি গিফট দিতে পারি না, কোনো ভালো জায়গা ঘোরাতে নিয়ে যেতে পারি না বলে সে আমাকে ছেড়ে চলে গেল।
আরে দূর, এখনকার যুগে এগুলো আবার কোনো ব্যাপার হলো? শালা এই পৃথিবীতে ওই একাই মেয়ে আছে নাকি? একটা গেছে আরো 10টা আসবে।
না রে, আমি ওকে অনেক ভালোবাসি।
ধ্যাৎ, তোর ভালোবাসার গোষ্ঠী মারি। বন্ধু, জীবনটা অনেক ছোট, একটা মেয়ের কথা ভেবে এইরকম দুর্বল হয়ে পড়লে চলবে? নিজেকে একটু চার্জ কর, বুঝলি? চার্জ কর, জীবনটাকে একটু মজা করে কাটাতে শিখ। চল আমার সাথে।
কোথায়?
আরে চল না, চল। এই নে খা।
না না, আমি এসব খাই না।
আরে খা, তারপরে দেখ নিজেকে কেমন রাজা রাজা মনে হয়।
খাবো বলছিস?
খা।
এরপর থেকে তোতা প্রতিদিন মদ খেতে শুরু করে। আর শুধু মদ নয়, খারাপ বন্ধুর পাল্লায় পড়ে সে আরো অনেক খারাপ খারাপ নেশায় আসক্ত হয়ে পড়ে। নিজের কাছে টাকা না থাকায় বন্ধুদের কাছ থেকে ধার করে নেশা করতে শুরু করে এবং অনেক টাকা ধারও করে ফেলে।
হ্যালো,
এই কিরে, তুই যে বললি আমার টাকাটা 2 দিনের মধ্যে দিয়ে দিবি, আজ 5 দিন হয়ে গেল, তাও তোর কোনো পাত্তা নেই।
বিশ্বাস কর ভাই, 20,000 টাকা আমার কাছে এখন একটা টাকাও নেই। আমাকে আর কয়েকটা দিন সময় দে, আমি তোর সব টাকা দিয়ে দিব।
এই শোন, আমি তোকে অনেক সময় দিয়েছি, আমি আর তোকে কোনো সময় দিতে পারবো না। দেখ, কালকের মধ্যে তুই যদি আমার টাকা না দিস, আমি তোর বাড়ি গিয়ে তোর বাবাকে জানাতে বাধ্য হবো। এবার তুই দেখ কোথা থেকে কি করবি। আমি তোর বাড়ি গিয়ে তোর বাবাকে জানাতে বাধ্য হবো। আমি তোর বাড়ি গিয়ে তোর বাবাকে জানাতে বাধ্য হবো। আমি তোর বাড়ি গিয়ে তোর বাবাকে জানাতে বাধ্য হবো।
চোর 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 চোর!
ছি ছি হাসি ভাই ছি, তোমার ছেলে হয়ে শেষে নাকি ছিনতাই।
খুব তো বড় বড় কথা বলে বেড়াতে যে তোমার ছেলে মেলায় বড় চাকরি করবে, আর এই তার নমুনা।
হাসি ভাই, এই গ্রামের তুমি একটা মান্যগণ্য লোক, এই গ্রামের মানুষ তোমাকে সম্মান করে, কিন্তু তোমার ছেলে যে এত বড় কাজ করলো, আমাদের কথা ছেড়েই দিলাম, তুমি বলো তোমার ছেলের কি শাস্তি হওয়া উচিত?
আমার মতন বাবারা অনেক বোকা, কারণ আমরা তো অশিক্ষিত, অভাবে লেখাপড়াটাও করতে পারিনি। কিন্তু আমরা বাবা মায়েরা কি ভাবি, যাতে আমাদের ছেলে মেয়েদের সাথে এমনটা না হয়। বুকে অনেক বড় আশা নিয়ে ছেলে মেয়েদেরকে স্কুল কলেজে পড়তে পাঠাই। ভাবি ছেলে মেয়ে আমার একদিন অনেক বড় হবে, আমার মতন মা বাবার নাম উজ্জ্বল করবে। সেজন্য আমরা রাত দিন এক করে মাথার ঘাম পায়ে ফেলে হাড় ভাঙা পরিশ্রম করে চলি। আর সেই পরিশ্রমের টাকা নিয়ে ছেলে মেয়েরা শিক্ষার নামে কি করে?
বন্ধুদের সাথে মজা করে, ফুর্তি করে, নেশা করে। আজ আমার নিজের প্রতি নিজেরই খুব ঘৃণা হচ্ছে। আজ আপনাদের সবার সামনে আমি একটা কথা বলছি, জানবো আমার দুই ছেলের মধ্যে এক ছেলে মারা গিয়েছে, এখন আমার একটাই ছেলে। এবার আপনার ওকে কি শাস্তি দিবেন, মারবেন না পুলিশে দিবেন, সেটা আপনাদের ব্যাপার।
বাহ বাহ বাহ, তুমি কত সহজেই বড় ভাইকে মেরে দিলে। তুমি এতক্ষণ এখানে যতগুলো কথা বললে, আমি তোমার কথাগুলোকে সম্মান করি, আর বাস্তবে এটাই ঘটে। কিন্তু বাবা মায়ের কি দোষ থাকে না? আমি যখন বারবার বড় ভাইয়ের দোষগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কই তখন তো তুমি বোঝোনি, যাচাইও করে দেখোনি, একবার তো ভেবেও দেখোনি যে আমার ছেলে কি করছে না করছে, সঠিক পথে চলছে কি না। সব সময় ছাড় দিয়ে এসেছো। একটা কথা কি জানো আব্বা, ছাড় দাও ভালো কথা, কিন্তু একেবারেই ছেড়ে দিও না। তুমি যদি আজ তোমার জায়গায় একটু শক্ত থাকতে, তাহলে হয়তো বা বড় ভাই এত বড় ভুল কাজ করার সাহস পেত না। তাহলে কি তোমার ভুল নাই? আমি আপনাদের সবার সামনে আমার দাদার হয়ে হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো আমার দাদা কোনো সমস্যায় পড়ে এই ভুল কাজটা করে ফেলেছে, তাই আপনারাও একটা অসহায় ছেলের মনের দুঃখটা বুঝে আমার দাদাকে ক্ষমা করে দিবেন।
একটা ছেলে কিংবা মেয়ে কখনো একদিনে খারাপ হয়ে যায় না। এখানে আমি কোনো বাবা মাকে দোষী করছি না, অত বড় আমার কলিজা নেই। কিন্তু সব বাবা মায়ের কাছে আমার একটাই অনুরোধ, ছেলে মেয়েদের ছাড় দিন, কিন্তু একেবারে ছেড়ে দিবেন না। আর সব ছেলে মেয়েদেরকে বলবো, কোনো খারাপ কাজে লিপ্ত হওয়ার আগে নিজের নিজের বাবা মায়ের মুখ দুটি নিজে নিজে স্মরণ করে নিও। দেখবে ওই মুখ দুটি তোমাদেরকে সব রকম খারাপ কাজ থেকে বিরত থাকার শক্তি দান করবে। ধন্যবাদ।